মৌমাছি। ফিহি শিফাউল লিন্নাস মুখতালিফান আলওয়ানুহা ফিহি শিফাউল লিন্নাস। এই মৌমাছি আল্লাহর দেওয়া সব মখলুকাতে আল্লাহর তারিফ করতে আছে, আল্লাহরে মানতে আছে, আল্লাহর অবাধ্য যাইতে পারে না। যেটাও গেছে এগুলো জিল্লতিত পড়ে গেছে। মৌমাছির আল্লাহ সুযোগ দিচ্ছেন, এ আল্লাহর দেওয়া হেকমত ইলিম অনুযায়ী হে কাজ করতে থাকে, তার সংগ্রহিত যে লিকুইডটা আছে এটারে মধু খাওয়া হয়। এই মধু হাজার বছর যদি কোনো মানুষে সংরক্ষণ করে মধুর গুণ নষ্ট হয় না। সুবহানাল্লাহ। মধু এটা শিফা, শিফা উল লিন্নাস। এর কারণ হইল গিয়া যে কোনো মধু যদি সংগ্রহের সময় কোনো মধু মৌমাছি যদি কোনো বাদ নোংরা আবর্জনা লইয়া আয়, তাহলে সে বাধার ঢুকতে পারে না, তারে অন্য মৌমাছিরা মারিয়া বারে ফেলাই দেয়। এর লাগি মৌর চাকটারে আল্লাহ সংরক্ষণ করে দিয়েছেন, মৌরের শিফা বানাইয়া রাখি দিয়েছেন। সুবহানাল্লাহ। কোনো বেজাল মৌমাছির লগে যাইতেও পারে না। ঠিক জন্য তো সব বেজাল মুক্ত মানুষ যাইবা, যারা অন্তর খালিসভাবে আল্লাহরে সন্তুষ্ট করবার লাগে সমস্ত অন্তরিক বেমারে বাতিনি বেমারে দূর করি সাফ সুতরা বলতে পারছে, অনন্ত লাগে আল্লাহর জন্য তৈয়ার করে রাখছে। ও মনে হইলে আমরা অন্তরে বালা রাখিয়া চলতাম। ও যে রমজান শরীফ সামনে আর শবে বরাত গেছে, শবে কদর সামনে আইব। রমজানের অর্থ হইল গিয়ে জ্বালিয়ে ফেলা, রমাদান অর্থ জ্বালিয়ে ফেলা। ই উম্মতর গুনারে জ্বালাইবার লাগে আল্লাহ রমজান দান করে দিয়েছেন। সুবহানাল্লাহ। কিন্তু আল্লাহ নবী ফরমাইন যে শবে বরাত দুই গুরু মানুষের কথা রাসূলুল্লাহ ফরমাইছেন, মুশরিক আর মুশাহিনের কথা, যারা আল্লাহর লগে শিরক করছে, প্রত্যক্ষ বা পরোক্ষ করলে এটা শিরক। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন যে শিরকে আসগর। সাহাবায়ে কেরামে আরজ করেন, ইয়া রাসূলুল্লাহ, এই শব্দ তো নয়া শুনি আর তো শুনছি না, শিরক তো জানি কিন্তু শিরকে আসগর আর একটা আছে নি? হ্যাঁ, এটা কোনটা? এটা হইল গিয়া রিয়া, লোক দেখানো আমল যত কিছু আছে এটা হইল কি শিরকে আসগর, এটা হইল গিয়া রিয়া। লম্বা সজদা দি নমাজ পড়ি মানুষ আমার মুসল্লি হইবা ও নষ্ট করিলিস।
ঔজাত কাপড় পিন্দি মানুষ আমার বালা কইবা ও নষ্ট করিলিস, বড় গরু কোরবানি দেই মানুষ আমার পয়সা আলা কইতা ও নষ্ট করিলিস। যে আমলের মাঝে মানুষের দেখাইবার প্রবণতা আছে, এটা শুধু আমল নষ্ট হয়েছে না, এটা তারে ছোট শিরক খারি বানাইলিস, এটা জানিয়ে রাখুন। তো রসুলের পাক ফরমাইন যে শবে বরাত তো আল্লাহ মানুষের মাফ করে দেন, মানুষ নাই কোনো কোনো রেওয়ায়ত তো সৃষ্টির কথা আইস, কিন্তু মুশরিক এবং মুশাহিন বা হিংসুক মানুষের কথা আইস। দিল হিংসা রাখিয়া মানুষ সবচেয়ে বড় ক্ষতিগ্রস্ত হয়। হিংসায় মানুষের মিশাও মাতায়, হিংসায় মানুষের আদাওয়াত পয়দা করি দেয়, দুশ্মনী পয়দা করি দেয়, চুগলখুরি শিখায়, গীবত শিখায়। হিংসা এমন এক বেমার, এক বেমার থেকে কয়েক বেমারের জন্ম হয়। এর লাগিয়া এগু মানুষের বড় ক্ষতিকর। শবে বরাতে এই মানুষের কোনো ফায়দা দেয় না। রমজান শরীফ সামনে, আর রমজান শরীফের চাইর করে মানুষের ফায়দা দিত না রসুল্লাহ ফরমাইছে। এক গুরু মানুষ হইল কি যারা মুসলসল শরাবি, মদ পান করে, মুসলমান কিন্তু মদ খায়, রোজায় শবে কদরে তারে কোনো ফায়দা মন করতো না। দুই নম্বর হইল কি যে মুসলমান কিন্তু মা বাপের দুঃখ পৌঁছায়, মা বাবার লাগে ছোটখাটো বেয়াদবি একটা হইতে পারে, কিন্তু লগালগ খুশ করিলিও এই চাপটা শেষ হয়ে যাব। যদি খুশ হয়ে যায় তাহলে এইটা শেষ হয়ে যাব। কিন্তু এইখানেও যে যার কথা কোয়া হয়েছে এ হইল কি যে মা বাপর অন্তর জ্বালাইলিস। যেমন আজকে যে এক মা ইয়া কইলা, কান্দিলা আর কইলা যে আমার ছেলে আমারে মারিয়া বাড়িতে বার করে দিলিস। এই বেটিরে দেখলে যেসার দুঃখ লাগবো, মায়া লাগবো, কিন্তু এত পাষণ্ড হয়েছে সন্তান, তার কাছে এই মার কোনো দুঃখ দরদ নাই। রমজানও হে এতেকাফ করতে পারে, উমরাত যাইতে পারে, যাও, মার অন্তর জ্বালাই লিছে রসুল্লাহ ফরমাইন এরে রমজানে কোনো ফায়দা দিত নাই। তিন নম্বর হইল কি যে মানুষে আত্মীয়তার সম্পর্ক বিনষ্টকারী, তাই রোজা দিয়ে গীতা করতে তার লাগে তো জন্য তো নিষেধ হয়ে গেছে। আমার এলাকার মুরব্বিয়ান আসুন, আগর মুরব্বী হলে এটা খুব মেনটেন করতা, খুব বুঝতা এরা। এরার বড় বড় ওয়াজও এরা যাইতা না, কিন্তু এরারে আল্লাহ মায়ার বন্দা হলে যে তালিম দিতা, এরার ভিতরে একটা নূর পয়দা হইত। বইন বাগদিন তোর সেবা শুশ্রূষা করতা, চাচা ফুলুরে খোঁজ রাখতা। আজকাল বড় লোকিয়ে ফাইলিছে, আমরা ডিজিটালে ফাইলিছে, চাচা ফুফুইন্তর কোনো খোঁজ খবর নাই, হৌর বাড়ির লোকে সারা যোগাযোগ। কথা ঠিক না? ঠিক না? বিবিরে খুশ করবার লাগে হৌর বাড়ির লোকে বড় খাতির, যাইবাইনি বেশ তো বলতে না। বাপর কুটুম, মার কুটুম, এরা খালি কুটুম না, এরা এরা লোকে সম্পর্করে মেনটেন করা তোমার লাগে ফরজ করে দিছে, আবাদত বানাইয়া দিছে। আল্লাহ নবী ফরমাইন, হাদিসও আছে, আল্লাহ নবী ফরমাইন, লা ইয়াদখুলুল জান্নাতা কাতি', যত আমল লইয়া যাও যদি তার আত্মীয়তার সম্পর্ক মেনটেনকারী না হয়, এই ব্যক্তি যদি আত্মীয়তার লগে সম্পর্ক সৃষ্টি না রাখে, এবাদত আমল লইয়া যাইব, কিন্তু গিয়া দেখবো জান্নাত তার লাগি নো এন্ট্রি সাইনবোর্ড লাগি গেছে, লা ইয়াদখুলুল জান্নাত কাতি', যে তার আত্মীয়তার সম্পর্ক খাটিয়া গেছে এ বেহেশতে প্রবেশ করতে পারবে তো রোজায় তারে ফায়দা দিব কিনা। চার নম্বর হইল কি, যে মানুষের অন্য লোকের দিল দুশ্মনী পয়দা করে রাখে, এটা আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা মাঝেই বেমার আছি। অমুকে অমুক দিন ওতা করছিল, তাহলে সিনাই মহিকাই মহিতা আছে না আমরা ভিতরে না, তারে মাফ করে দাও। ওয়াল কাযিমিন আল গাইজ ওয়াল আফিনা আনিন নাস, মুমিনের এক গুণ হইল কি, তার গুসা উঠলে গুসারে হে কন্ট্রোল করি লিব এবং হে তার অন্যর ভুল ভ্রান্তিরে হে মাফ করে দিলে। সিলমান কাতাক ওয়াফু আম্মান জালামাক ওয়া আহসিন ইলা মান আসা ইলাইক। রাসূলুল্লাহর উম্মতের তিন বৈশিষ্ট্য আল্লাহ নবী ফরমাইছেন, যে তোমারে দূরে ঠেলামারি দিলাইছে তুমি তারে খাসার টানিয়া গলার টানিয়া নিয়ে লাগাই দাও, সুবহানাল্লাহ। ওয়াফু আম্মান জালামাক, যে তোমার উপরে জুলুম করছে তুমি তারে মাফ করে দাও। কারণ আল্লাহর কাছে মর্তবা হইল কি, যে মাফ করে দিছ তার লাগে আল্লাহ ইজ্জত বাকি রাখছে। ও আহসিন ইলা মান আসা ইলাইক, তোমার সাথে যে দুর্ব্যবহার করছে তুমি তারে বদলার সদ্ব্যবহার দাও। আল্লাহ আমরা তৌফিক দান করে সবাইকে আমিন। তো রমজান সামনে, আল্লাহ আমরা যে কোরআনের ওয়ারিস বানাইছেন, মহফিল হলো বইবার তৌফিক দিছেন, ওয়াজ নসিহত শুনবার কইবার তৌফিক দিছেন। ইলাও মানুষ আছে দুনিয়াত তার পরিবেশের কারণে হে বহুত কিছু মাজুর হয়ে গেছে, চাইলেও একটা ওয়াক্ত নমাজ জমাতে গিয়া পড়তে পারে না। ইলা মুসলমান আসেন না আসেন না? চাইলেও কোনো মানুষের ইফতার খাওয়াইবার মতো কোনো মুসলমান খুঁজিয়া পার না, ইলা তো ঘটনা আছে। কিন্তু আমরা আল্লাহ ডাইনি বাবুর সুযোগ দিছেন, সিলা রহমের সুযোগ দিছেন। আল্লাহ নবী ফরমাইন, যে মানুষে তার আত্মীয়তার সম্পর্করে জড়িয়া রাখবো তার হায়াত রিজেক ও ইজ্জত আল্লাহ বরকত দান করে দেব।
তো রমজান শরীফ খালি নিজে খাইতা নি না অন্যরে খাওয়াইতা? আল্লাহ নবী ফরমাইন, যে একজন ইফতার করাইল সেই ব্যক্তির রোজার সব সেও নিল। সুবহানাল্লাহ, সমান সব। আপনি একজন ইফতার খাওয়াইলা, তাই রোজা ধরি যে সব পাইছেন তার সব থেকে না কাটিয়ে আল্লাহ আপনার সমপরিমাণ সব আপনার দান করে দিল ইফতার খাওয়াইলা। আল্লাহ নবী ফরমাইন, যে চাকর নকরের উপরে দায়িত্বরে কমাইয়া দিব, ডিউটি কমাইয়া দিব। রমজানরে সমান করিয়া সরকারে আধা ঘন্টা কমাইয়া দিছে, আধা ঘন্টা, নয়টার জায়গা সাড়ে নয়টা, না নয়টার নয়টাত রাখা হয়েছে, চারটার জায়গা সাড়ে তিনটা, সাড়ে তিনটার জায়গা তিনটা। সংসদে আলোচনা শুনলাম যে আমরা দেশও নয়শো নব্বই জন ব্যক্তির এগেনিস্টে একটা হসপিটালও সিট পাওয়া যায়,
নয়শো নব্বই
নয়শো নব্বই জন মানুষ। কিন্তু এই দেশের উপরে আল্লাহর কতটুকু রহমত আছে, আঠারো কোটি মানুষ যদি সারা অসুস্থ হইতা, করোনা আক্রান্ত হইতা, তোর দেখ তো এমনিও মারা গেল। কথা ঠিক না? ঠিক নাই? আল্লাহর দয়া। তো যাই হোক, রমজান শরীফ সামনে, কোরআনে পাকর খেদমত প্রত্যক্ষ পরোক্ষভাবে থাকতাম আমরা, আল্লাহ তৌফিক দিতা। আমরা এই মাদ্রাসা খান শত বৎসরের উপরে হইস, এই মাদ্রাসা সহযোগিতা করা, এই মাদ্রাসা সাহায্য করা। আগে তো দানের সময় হইলে দান দিতা, গুয়ার সময় হইলে গুয়া দিতা, ওয়াজও বিভিন্নতা লইয়া আইতা, মুরগেও ডাকিত,
কদুও দিতা,
কদ্দুয়া দিতা, কত সুন্দর একটা
ডিমও দিতা।
একালি ডিমও দিতা, দুইটা ডিমও দিতা মানুষ। এই দুই ডিম এখন করিতা বহুত বড় বড় ফোকার আল্লাহর দামটা কিও বেশি আল্লাহর কাছে হয়তো মকবুল হইত। আর হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে যখন আহ্বান করছেন, সাহাবি হলে মন মন টন টন নিয়া দিছেন। এক সাহাবি টান দিল, আইল, ইয়া আল্লাহ, আজকের এই সময় আমি কি নিয়ে আল্লাহর হাবিবের সামনে নিয়ে হাজির করতাম? সারা রাত ফানি মিশিয়া সামান্য খেজুর পাইছি, অর্ধেক পরিবারের লাগে দিয়া সামান্য কিছু কুচল লইয়া গিয়ে আল্লাহ নবীর সামনে গিয়ে খাড়া হইতা সাহস নাই, শর্মে গিয়ে কোনাত খাড়া হইতাস। আল্লাহ নবী ফরমাইন, তুমি আও, তোমার ওগুন আমার দেও, কইন অগুন্যের ডেরির উপরে ছাড়াই দেও, অগুন্তর বরকতে সব ডেরি বরকতময় হয়েছে। কেন উদিন্নামাল আমালু বিন্নিয়াত। অন্তর বানাওরে ভাই, রমজান শরীফ যে খামো লাগায়, এক রমজান ওই উম্মতর মাফি লাগি যথেষ্ট। মৌত সামনে, মৌত থেকে আমরা কিচ্ছু হরাইতে পারতো না, কোনো পদ পদবি আমরা বাঁচাইতে পারত না।
মৌতর প্রস্তুতি, মৌতর খবর আমরা দিল থাকতে হইব। আকসিরু হাজিম আল্লাহ তাইল মৌত, এই মৌতরে বেশি বেশি করে ইয়াদ করতা, কবরিস্তান জিয়ারত করতা। কবরিস্তানও মানুষ মানুষ যায় কিন্তু কবরিস্তানের ভিতরে খবর জানে না। সাহাবায়ে কেরামে জিকাইছেন, ইয়া রাসূলুল্লাহ, কবরের ভিতরে যদি অত কিছু হইয়া যায় তা আমরা শুনি না কেন? রাসূলুল্লাহ যদি শুনতায় তার লাশ লিয়া কবর গেলায় না, অনেক গড় লাশ ফসিল। কবর অত শান্তির জায়গা নাই, আর উপর ঠান্ডা দেখলে ভিতর অত ঠান্ডা নাই। এই কবরের ভিতরে বহুত চেঁচাওর, বহুত চিল্লানিয়র, বহুত আর্তনাদর। আল্লাহ আমরা সকরাত কবর আজাবরে তুমি মাফ করে দাও, সবাই আমিন। এর মাঝে একটা কবরের আজাবর দুইটা কারণ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে বেশি ফরমাইছেন। একটা হইল পেশাব থেকে পাকিজার ক্ষেত্রে অসতর্কতা, আর একটা হইল কি কোনো মানুষের যদি ক্ষমতা থাকা সত্ত্বেও কোনো মানুষের দেনা লইয়া কবর যায়। আমরা সমাজও একটা রেওয়াজ হয়ে গেছে খরচ নিয়া না দেওয়া, অন্যর হক লইয়া কবর গেলে খালি দুজক এইবাজে তা নাই, কবরের ভিতরে যাওয়ার পরেও শুরু হয়ে যাবে। এখান জানিয়ে রাখুন, আল্লাহ তুমি আমরা রে খরচ মুক্তভাবে দুনিয়ার থেকে নিও, মৌতর আগে আমরা রে ফরজ দেনা পাওনার থেকে আমরা রে মুক্ত করি দুনিয়ার থেকে উঠাই আমিন। তো মাদ্রাসা লাগে একটু সাহায্য করবা। আমি যখন সুযোগ পাইলাম দুইটা কথা কইলাই তো শেষ হয়ে যাব। আমার এলাকাবাসী বহুত যোগাযোগ কররা যে আমার একদিন ফাইটা। আজকের ওয়াজও আমি বিশেষ গুরুত্ব দেওয়ার কারণ হইল গিয়া যে আমার এলাকাবাসী যে মায়া করছে না, আমার এটা শুকরিয়া আমি আদায় করিলাম। আল্লাহ এই মায়ারে তুমি কবুল ফরমাও, সবরে ঘরে বারে শান্তি দান করি দাও, আর যাতে কোনো আয়োজনের প্রয়োজন না হয়, এটা একটা গুজারিশ। দুই নম্বর, আপনার কাছে দোয়া চাইয়ার যে আপনার বুট পাইয়া আমি, এবং বুট শুধু পাইছি না, আমার এলাকার কাছে আমি তরিনি যে মায়ার বদলা দেওয়া আমার লাগে সম্ভব না। বেহদভাবে সব গণনা সব দলের মানুষে একমত হইয়া আমার ভোট দিছ দিছ না নি? এটার বদলা আমি দিবার কিচ্ছু নাই। আমি আজকে এক গুরুরে কইছি, যদি আপনার আল্লাহর হস্তে আমার এই মহব্বত করি থাকুন, আমি যত বালা খাম করবো, যদি আমি বালা খামর লায়ক মানুষ হইয়া থাকি, সব বালা খামর সব যতই খাটিছেন যতই মাতিছেন সারার আল্লাহ সব অংশীদার করব।
দায় দায়িত্ব একটু বেশি আছে, দোয়া করবা। একদিকে আমরা এই এলাকার সরকারি ব্যবস্থাপনা এখন একেবারে কম নাই। খবর লইয়া জানলাম যে প্রতি মাসও বারো হাজার, শুধু জকিগঞ্জ বারো হাজার মানুষের ভর্তুকি মূল্যে নামকেও আসতে একটা পয়সার বিনিময়ে খাদ্য দেওয়া হয়, কিন্তু সারা লুটিয়া খাইতরা গডফাদার হলে তেলি মাথার তেল দিতরা, বুট ব্যাংক অকল ফালিতরা। আর ইফরা আমি কইছি যে না, অন্ধ আতুর প্রকল্পটাকে লইয়া যত এতিমর মা আছেন, যত গরিব আছেন, তার নাম হল লাগে আইত, তো এটারে বদলাইতেই হইব। বিধবা ভাতা আছে, গাড়ি বেটিন্তর লাগিয়ে সরকারি ভাতা আছে, কিন্তু কজন বিধবার আত ফসের সেই নগুন মারিয়া বছর তিনবার উমরা যাইতে, হারাম টাকা দি তিনবার উমরা করলে ছয়বার উমরা করলে কোনো কামও লাগবে না। ওরকম আমরা আমরার অবস্থা, বেড়ে দান খার বেশিরভাগ ক্ষেত্রে। এর লাগিয়া ইফরা কিছু নতুনত্ব আল্লাহ তৌফিক দিতা, আপনারা সহযোগিতা চাইয়ার।
আমিন, আল্লাহুম্মা আমিন, আমিন, আল্লাহ
আবার আমি ধর্ম মন্ত্রণালয়ের স্থায়ী কমিটির সভাপতি হয়েছি, হজ ব্যবস্থাপনা, ইসলামিক ফাউন্ডেশন, ওয়াকফ স্টেট সহ মসজিদ মন্দির যত কিছু আছে, ধর্মীয় যত বিষয় আছে সব কিছু দেখশোনার এক দায়িত্ব আছে। একটা আমার ভিতরে চিন্তা আইল যে হজ ব্যবস্থাপনাটা কিলা হয়েছে, যদি আমি খবর না লই আর হাজি হলে গিয়া কষ্ট করেন, তো এটা লাগি তো আমি দায়ী। আগামী ছয় তারিখ হজ ব্যবস্থাপনার মিটিং। গতকালকে দেখলাম আমার আরেকটা সদস্য বানানি হয়েছে, সৌদির যত পার্লামেন্টের যত মেম্বার আছেন আর বাংলাদেশের পার্লামেন্ট মেম্বার একটা মৈত্রী সমিতি আছে, পার্লামেন্টারি একটা বোর্ড আছে, ও বোর্ডের সদস্য আমার বানানি হয়েছে। এটা আমার এলাকাবাসীরে কইলাম যে কিচ্ছু না চাইতে আল্লাহ এই ফয়সালা দিয়া দিছে না, এই ফয়সালার বাস্তবায়ন করছেন মাননীয় প্রধানমন্ত্রী, তার লাগে শুক্রিয়া আমরা আমি আদায় করতে হইব, আপনারাও আদায় করতে।
আল্লাহ তৌফিক দিও। আলহামদুলিল্লাহ,
আর আল্লাহ রব্বুল ইজ্জতে কোনো জিনিসের লাগে আমি খেরো আছে কইছিও না, কোনো তদবিরও করছি না। প্রথমবার ফাঁস করি গিয়ে আল্লাহ যে জায়গা নিয়ে পৌঁছাইছেন আপনার এলাকাবাসী খুশি হয়ে গেছেন, তো অনুমান খুশি হয়েছেন না আপনারা?
পুরা আলহামদুলিল্লাহ।
এই বিষয়গুলা যাতে সঠিকভাবে আঞ্জাম দিতাম পারি, বিভিন্ন মসজিদ, ঈদগাহ, মাদ্রাসা, স্কুল, রাস্তাঘাট এগুলার উন্নয়ন এবং জনগণের টাকাটাতে জনগণের আত পর্যন্ত গিয়া পৌঁছে সেই তৌফিক আল্লাহ আমরা দান করতে সবাই আমিন।
আমিন।
আমি আর কথা বাড়াই আর না, অন্য আলিম সাহেব আইবা, আইয়া বয়ান করবা, দুশোই পড়ুক, এক দোয়া করে উঠে যাবো, আমার শরীরটাও খারাপ। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। বাজার মূল্য নিয়ন্ত্রণ থেকে লইয়া সব দায় দায়িত্ব আছে। রতনগঞ্জের বাজার বেশি দামে রোজা মাস কোনো মানুষের ছানার লর কি না, এটাও দেখার দায়িত্ব আছে একজন সংসদ সদস্য। সামগ্রিক সার্বিক বিষয় তদারকির দায়িত্ব আল্লাহ তৌফিক দিতা।
আল্লাহ।
রাস্তাঘাট বড় হইতো, সুন্দর হইতো, হসপিটালগুলা পরিপূর্ণ হইতো, অপারেশন চালু হইতো, মানুষ সিলেট যাতে যাওয়া না লাগে আল্লাহ করাইতে আল্লাহ তৌফিক দিতা। নদী ভাঙ্গন বন্ধ হইতো, হাওর অঞ্চলের উন্নয়ন হইতো, খাল খনন হইতো, হইতো না নি?
আলহামদুলিল্লাহ। হইব।
প্রত্যেকটা বিষয়ে আল্লাহ তৌফিক দিতা। তা আমরা তো এক কাম করি না, দুয়ার আগে মাদ্রাসা লাগে তোরা সৎকা খয়রাত করিলাই। আমার মহকুমার হাফিজ সাহেব
আমি বিষয় তুমি কইন না,
আব্দুল ওদুদ চৌধুরী সাহেব,
নাম কইন না।
আমরা রেতিমনের হাফিজ সাহেব আসলা, বড় খলিক মানুষ আসলা, তান তান ছেলে আনিয়ে তান আব্বার লাগিয়া টাকা দিয়েছেন, আল্লাহ তাহলে জান্নাতুল ফেরদাউস নসিব করুকা, সদকারে কবুল।
পনেরো মিনিট আছে, এবারে নমাজ, এবারে অন্য ভাই পনেরো মিনিট কিতা করতে
জি একটু আমরা মাদ্রাসার লাগি তোরা সাহায্য করিলাই। আমার দ্বারও আমরা এক দুবাই তাকইন এক শের সাহেব, আমরা দোস্ত আকমল আলী সাহেব, তাই বিশ হাজার টাকা দিয়েছেন। ওক আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমার বান্দারে করে বারে শান্তি দিয়ে রাখ আল্লাহ। এক সকরাতর মুসিবত খারির লাগিয়া নিয়ে সদকা করছেন, আল্লাহ তোমার বান্দা বা বান্দিরে সকরাতর মুসিবত আসান করি দাও আল্লাহ। ইমানের উপরে সাবিত কদম রাখি আমরা সব।
দিলাকা দিলাকা
মাশাআল্লাহ। আপনার নাম কি?
দিলাকা।
আড়াইকান্দির আব্দুল মান্নান সাহেব বারো মাসে বারোশো টাকা খাটন খাটন যান, তার নাম লিস্টেড আছে। দিলাক কিছু। আর সদকাতু তারুদ্দুল বালা।